বাংলাদেশের একটা প্রসিদ্ধ বক্তা আছে আব্দুল খালেক শরীয়তপুরী। আমরা দেখতে পেলাম কয়েকদিন আগে মানুষকে হাত উঁচা করতে বলছে, হাত উঠাইতে বলেছেন। একজন মানুষ হয়তো অনেক সময় অনেকে হাত উঠায় না, কথা বলেন ঠিক না বে ঠিক। একজন হাত উঠায় নাই, সে মঞ্চে থেকে দাঁড়িয়ে বলতেছে, হুজুরের নাম ধরে বলতেছে যে এই হুজুর হাত উঠাইল না কেন, এই হুজুর এই হুজুর দাঁড়ান। একজন আলেমের সঙ্গে আলেম হয়ে আচরণ করতেছে, এমনও কথা বলতেছে, ত্রুটি কিন্তু চেপে ধরবো এখান থেকে যে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে, ইলম কালাম যারা জানে এবং জানে না, তারা কখনো সমান হতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক। ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উম্মতের ওলামা একরাম হলো নবীদের ওয়ারিশগণ, নবীদের ওয়ারিশ, সমস্ত নবীদের ওয়ারিশ। উম্মতের ওলামা একরামের সঙ্গে আপনার সম্পর্ক থাকতে হবে। উম্মতের ওলামা একরামকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে সম্মানিত করছেন, আলেমদেরকে স্বয়ং আল্লাহ সম্মানিত করছেন। এদের সঙ্গে আপনি ভালো আচরণ করবেন, ব্যবহার করবেন, কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন এটার জন্য নাজাতের একটা বড় একটা জরিয়া বানিয়ে রাখছে। সুবহানাল্লাহ বলি। বাংলাদেশের একটা প্রসিদ্ধ বক্তা আছে আব্দুল খালেক শরীয়তপুরী। আমরা দেখতে পেলাম কয়েকদিন আগে মানুষকে হাত উঁচা করতে বলছে, হাত উঠাইতে বলেছেন। একজন মানুষ হয়তো অনেক সময় অনেকে হাত উঠায় না, কথা বলেন ঠিক না বে ঠিক। একজন হাত উঠায় নাই, সে মঞ্চে থেকে দাঁড়িয়ে বলতেছে, হুজুরের নাম ধরে বলতেছে যে এই হুজুর হাত উঠাইল না কেন, এই হুজুর এই হুজুর দাঁড়ান। একজন আলেমের সঙ্গে আলেম হয়ে আচরণ করতেছে, এমনও কথা বলতেছে, ত্রুটি কিন্তু চেপে ধরবো এখান থেকে যে একজন আলেমকে এরকম বেজ্জতি করতেছে একজন আলেম হয়ে। এইভাবে আমরা তাকে বলতেছি না, এদেশের ওলামা একরামকে বলতেছি যে আমরা ছোট মানুষ, ওলামা একরামের সঙ্গে আপনারা যদি এই আচরণ করুন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওলামা একরামকে স্বয়ং সম্মান ইজ্জত দান করছে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে নবীজি বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। নবীদের ওয়ারিশগণ বানাইছেন ওলামা একরাম, নবীদের ওয়ারিশগণ। আর তাকে গলা চিপে ধরবে, ত্রুটি চিপে ধরবে, এই সন্ত্রাসীদের মতো কথা বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বক্তাকে তার কুদরতের মাধ্যমে আল্লাহ পাক তাকে হেদায়েত নসিব করুক, সকলেই বলি আমিন। এভাবে ওলামা একরামের উপর যদি হাত তুলে কথা বলে তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? কথা বলেন ঠিক না বে ঠিক। আমি তাকে অপমান করার জন্য কথা বলতেছি না, আমি ছোট মানুষ বলতেছি, ওলামা একরামকে সম্মান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সম্মান করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? অত ইজ্জু মাংতাশা অত জিল্লু মাংতাশা, সম্মানের মালিক আল্লাহ, বেজ্জতের মালিকও আল্লাহ। মানুষকে মানুষ যখন সম্মান করবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই মানুষটাকে মানুষ সম্মান দান করবেন। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কারণে আমি এদেরকে বলতে চাই যে মানুষদেরকে কখনো কষ্ট দেবেন না, ওলামা একরামের দিকে আঙ্গুল তুলে কথা বলবেন না, চোখ সামনে রেখে চোখ রাঙিয়ে কখনো ওলামা একরামের সাথে কথা বলবেন না। হাদিসের মধ্যে আসছে, হাউজে কাউসারের পরে আল্লাহ রব্বুল আলামিন নবীগণদের সাথে শহীদদের শহীদগণদের সাথে উম্মতের ওলামা একরামকে দাঁড়া করিয়ে দিবে। আর এই ওলামা একরামকে এই আব্দুল খালেক শরীয়তপুরি মঞ্চে দাঁড়িয়ে বলতেছে ত্রুটি চেপে ধরবে, সেখানে গিয়ে একজন আলেমকে অপমান করতেছে। আল্লাহ রব্বুল আলামিন একে মাফ করুক, এর জন্য দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সঠিক পথে আল্লাহ পাক যেন তাকে পরিচালিত করে, সকলেই বলি আমিন। কারণ ওলামা একরাম হলো, এগুলো হলো নিয়ামত। ওলামা একরাম হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। দেশের মানুষের জন্য আমরা সবসময় দোয়া করি, মসজিদ মাদ্রাসা নিয়ে থাকি, আলেমদের জন্য দোয়া করি, মানুষের জন্য দোয়া করি, সমস্ত মানুষের জন্য আমরা দোয়া করি, জানাজার নামাজ আমরা পড়াই। এখন এখানে যদি আলেমকে এভাবে কথা বলে, মানুষ পাবলিক যাবে কোথায়? কথা বলেন ঠিক না বে ঠিক? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ ওলামা একরামকে সম্মান ইজ্জত দান করছে, এই ইজ্জত কেউ কোনোদিন নষ্ট করতে পারবে না। একজন আলেম হয়ে আরেকজন আলেমকে যদি সম্মান না দিতে পারেন, এর চাইতে কপাল পোড়া আর কোনো মানুষ জমিনের মধ্যে হতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কোনো লোক দেখানোর জন্য আমি নামাজ পড়ি না, আমি কোনো মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ি না। ইয়ালামুল জাহরা ওয়া মা আখফা, আমি যাকে শোনাইতে চাইছি সেই শুনলেই হয়। যিনি আস্তে কুরআন তেলাওয়াত করলেও শুনে, জোরে কুরআন তেলাওয়াত করলেও শুনে। আমার মালিককে আমি, আমার আল্লাহকে রাজি খুশি করানোর জন্যই আমি আস্তে আস্তে কুরআন তেলাওয়াত করি। আল্লাহর নবী খুশি হয়ে দোয়া করলেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তোমার ভালাই দান করুক। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, উমর রে, তোমার বাড়ির সামনে গিয়েছিলাম, কয় নবী গো আমার কোনো বেদবি হয়েছে? কয় বেদবি হয় নাই, আমি দেখি রাতের বেলায় তুমি যাই নামাজের মধ্যে নামাজের মধ্যে দাঁড়িয়ে কুরআন তেলাওয়াত করতেছ, কিন্তু উমর আমি শুনতে পেলাম তুমি নামাজের মধ্যে দাঁড়াইয়া জোরে জোরে কুরআন তেলাওয়াত করতেছ, এটার কারণটা কি?
হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শেষ রাত্রে উঠে ওই গভীর রাত্রে যখন আমি যাই নামাজের মধ্যে দাঁড়ায় আমি জোরে জোরে কোরআন তেলাওয়াত করি, আমার ভেতরে একটা ধারণা, আমি যখন রাত্রে বেলায় জোরে জোরে কোরআন তেলাওয়াত করব, আমার আশপাশে যে মুসলমান ভাইয়েরা আছে, আমি চাই আমার কোরআনের আওয়াজ শুনে তারা উঠেও তারা রাতের বেলায় নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করুক, লোক দেখানোর জন্য না, আমার কোরআনের আওয়াজ শুনে এরাও যেন আল্লাহ রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করতে পারে, এই নিয়তে আমি জোরে জোরে কোরআন তেলাওয়াত করি। দুইজনের দুই ব্যাখ্যা, এই কারণে তারা দিনের বেলায়ও ঘুম আসে নাই, রাতের বেলায় ঘুম আসে নাই। নবীজি হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। যে ব্যক্তি কুরআন শিখে এবং শিখায়, এই পৃথিবীর মধ্যে এই লোকটা হলো সর্বোত্তম, যে শিখায় এবং শিখে। এর চাইতে উত্তম আদর্শ ভালো মানুষ আর এই জমিনের মধ্যে নাই। আমরা সকলেই বলি সুবহানাল্লাহ।